দর্শক, কারখানায় জায়গা নাই, ধান ক্ষেতের পাশাপাশি চলে আসছি। দেখেন কি করবো, আর করার কিছু নাই। ভিতরে গাড়ি কাজ চলতেছে, বাইরে অনেক গাড়ি। তো এই গাড়ি মোটামুটি কাজ শেষ, এটা উপর তুলে নিব। দেখেন কত উঁচু জায়গায় তুলবো, স্পেশাল বক্সের গিয়ার দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমি গতকালকে আপনাদেরকে বলেছিলাম আমাদের প্রায় 6 থেকে 7টি গাড়ি ডেলিভারি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন গাড়িগুলো রং হয়ে গেছে, এখন আমরা ফিনিশিংয়ের কাজ করতেছি, বেল ফিতা ইত্যাদি ইত্যাদি, ইঞ্জিন স্টার্ট, ট্রায়াল সব কিছু কাজ চলতেছে। এবং দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক গাড়ি আছে আমাদের। তো যারা গাড়িগুলো কিনবেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে গাড়ি নিতে পারেন। অনেকে পুরাতন গাড়ি চাচ্ছেন, আমাদের কাছে দুইটা পুরাতন গাড়ি আছে দেখতে পাচ্ছেন, এই যে দুটো। তো পুরাতন গাড়ি চাইলে আপনারা নিতে পারেন। তো নতুন গাড়িগুলো কোন গাড়িগুলো কী সিস্টেম হয়েছে আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। যেমন আমাদের এই দুটো গাড়ি দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান মডেল, ডবল নেট, এই যে নেট বের করা আছে, ডবল নেট। এবং গাড়িগুলোতে ইঞ্জিন আছে সাংসাই 36, সাংসাই 36 ইঞ্জিন, সর্বোচ্চ হাই কোয়ালিটির গাড়ি। এবং আপনি যদি গিয়ারটা দেখায়, এই পাশেও আছে আমাদের দুইটা গাড়ি রেডি হচ্ছে, এই পাশে বাংলা মডেল এগুলা ডবল ফ্যান সাইডে। এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিন, এই যে গিয়ার। তো কালকে প্রায় রাত 2টা পর্যন্ত কাজ করছি আমরা, কাজ করে গাড়িগুলো কমপ্লিট করছি। তো আপনারা যারা গাড়িগুলো কিনবেন অবশ্যই ঈদের আগে যোগাযোগ করবেন। ঈদের পর আসলে আমরা সর্বনিম্ন সময় নেব 15 থেকে 20 দিন, সেটা আপনার সময় অনুযায়ী আমরা কথা বলবো, এখন হবে না ওটা। আর ঈদের আগে আসলে আপনারা যে সময় দিবেন সেই সময় অনুযায়ী গাড়ি পাবেন। তারপরে যোগাযোগ রাখবেন, যাদের খুব সমস্যা তারা প্রয়োজনে ঈদের পরে আসবেন, কারণ ভাই টাকা পয়সার একটা বিষয় থাকে এখানে। আর এই যে ভুট্টা মারার মেশিন, এটি যাবে আমাদের বগুড়া গাবতলিতে যাবে। এটির রং হচ্ছে royal blue, royal blue colour, double চালনা, ডবল চালনা। এই টুলটা রং করে নিও মনে করে। ডবল চালনা, ভুট্টা মারাই মেশিন, খোসা সহ মারাই হবে। এবং এই পাশে আরও গাড়ি আছে অনেক।
তো ভিউয়ার্স, আমি ওই গাড়িগুলো একটু দেখানোর চেষ্টা করি, ওই গাড়িগুলোতে কী গিয়ার আছে, কী ইঞ্জিন আছে। তো এটা তো দেখালাম স্পেশাল বক্স, এটাও আছে স্পেশাল বক্স। আমাদের স্পেশাল বক্সের গাড়িগুলো বেশি চলে, দেখতে পাচ্ছেন এটা স্পেশাল বক্স আছে আমাদের, একদম রিকন্ডিশন ডিবিন, সর্বোচ্চ হেভি অ্যাঙ্গেল, মোটা শিট দিয়ে কাজ করা হয় এবং চাংচাই 36 ইঞ্জিন, আড়াইয়ের বাম্পার। আমাদের গাড়িতে ভাই আসলে আমরা মালের বিবরণ কারখানাতে আসলে আপনাদেরকে সব কিছু খুলে মেলে দেখাবো নি। গাড়ি যেখান থেকে কিনেন কোনো সমস্যা নাই। আমি বারবার একটা কথাই বলি, গাড়ি কেনার আগে 10 মিনিট আমাদের কাছে সময় দিবেন, আমরা ভালো মাল কোনটা খারাপ মাল কোনটা আপনাদের বুঝাই দিব। এই দেখেন বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে কাজ করা হয়েছে, বিএসআরএম অ্যাঙ্গেল। এবং এই যে সাইক্লোন ইন্ডিয়ান মডেল গাড়ি কিন্তু ডবল শেপ, ফ্যানের শেপ আলাদা এবং ঢোলের শেপ আলাদা। আমাদের যে ডবল ফ্যান বাংলা মডেল গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো 36 ইঞ্জিন, এটা হচ্ছে ডবল ফ্যান, ডবল ফ্যান। এই গাড়িতে আমাদের ইঞ্জিন আছে হচ্ছে সাংসাই 36, এটাও স্পেশাল বক্স। আমাদের প্রত্যেকটা গাড়ি একই মাপ, একই কোয়ালিটি, শুধু আপনার হচ্ছে একটা ইন্ডিয়ান মডেল, একটা হচ্ছে সাইডে ডবল ফ্যান বাংলা মডেল। তাছাড়া প্রত্যেকটা গাড়ি একই সাইজ, একই মডেল, সব কিছু এক। এটা আমাদের ডবল ফ্যান সাইডে। এখানে আমাদের ইঞ্জিন আছে সাংসাই 36 এবং গিয়ার দেখতে পাচ্ছেন, এই গিয়ার। আমাদের গাড়িতে শুধু ইঞ্জিন এবং গিয়ার কম বেশি হয়, এবং বাংলা মডেল আর ইন্ডিয়ান মডেল। এই ইঞ্জিন এবং গিয়ারের উপর আপনার গাড়ির দাম কম বেশি হয়ে যাবে। এবং যারা আপনার ইন্ডিয়ান মডেল গাড়িগুলো কিনবেন আপনার 10,000 টাকা বেশি লাগবে এই গাড়ির তুলনায়, ওই গাড়ির দাম হচ্ছে 10,000 টাকা বেশি।
আমাদের বাড়ি মানে দিনাজপুরে এটা না,
তো আমাদের এই গাড়িটা যাচ্ছে বরিশালে, এই গাড়িটা বরিশালে, এটা যাচ্ছে মধুপুরে, এটা যাচ্ছে রংপুরে। রংপুর কোথায় যায় ভাই? রংপুর কোথায়?
রংপুর, রংপুর বদরগঞ্জ ভাই,
রংপুর বদরগঞ্জ যাবে এই গাড়িটা, বদরগঞ্জ।
হ্যাঁ, লোহানীপাড়া ইউনিয়ন।
এই যে এটা যাচ্ছে আমাদের বগুড়াতে, বগুড়া শিবগঞ্জ যাবে এটা, শিবগঞ্জ। তো ভিউয়ার্স, আমাদের সব গাড়ি ডেলিভারি করে ফেলবো। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।